উঠেছে ঈদের চাঁদ, দেখো নীল আকাশে, সব মুমিনের ঘরে খুশির বাঁধ ভেঙেছে। উঠেছে ঈদের চাঁদ, উঠেছে ঈদের চাঁদ, দেখো নীল আকাশে, সব মুমিনের ঘরে খুশির বাঁধ ভেঙেছে, সব মুমিনের ঘরে খুশির বাঁধ ভেঙেছে। প্রথম ছন্দে আমার কবি টিপটাপ বাবু আরো কি লিখছে শুনবে। পরে নতুন সাজ ঈদগায় পড়ব নামাজ, হার মুমিনের সাথে আমি মিলিব গো আজ, হার মুমিনের সাথে আমি মিলিব গো আজ। পরে নতুন সাজ ঈদগায় পড়ব নামাজ, হার মুমিনের সাথে আমি মিলিব গো আজ, হার মুমিনের সাথে আমি মিলিব গো আজ। খাবো সিমাই লাগো চা হবে অনেক মজা, খাবো সিমাই লাগ চা হবে অনেক মজা। সবাই ধ্বনি তোলো বলো ঈদ জিন্দাবাদ, সবাই ধ্বনি তোলো বলো ঈদ জিন্দাবাদ। উঠেছে ঈদের চাঁদ, উঠেছে ঈদের চাঁদ, দেখো নীল আকাশে, সব মুমিনের ঘরে খুশির বাঁধ ভেঙেছে, সব মুমিনের ঘরে খুশির বাঁধ ভেঙেছে। উঠেছে ঈদের চাঁদ, দাও গো জাকাত ফিতরা সব মুমিন ভাইরা, হিসাব করে দিলে খুশি হবেন রব্বানা, হিসাব করে দিলে খুশি হবেন রব্বানা। দাও গো জাকাত ফিতরা সব মুমিন ভাইরা, হিসাব করে দিলে খুশি হবেন রব্বানা, হিসাব করে দিলে খুশি হবেন রব্বানা। মালে জাকাত দিলে আল্লাহ দেবে ঢেলে, মালে জাকাত দিলে আল্লাহ দেবে ঢেলে। সবাই ধ্বনি তোলো বলো ঈদ জিন্দাবাদ, সবাই ধ্বনি তোলো বলো ঈদ জিন্দাবাদ। উঠেছে ঈদের চাঁদ, উঠেছে ঈদের চাঁদ, দেখো নীল আকাশে, সব মুমিনের ঘরে খুশির বাঁধ ভেঙেছে, সব মুমিনের ঘরে খুশির বাঁধ ভেঙেছে। উঠেছে ঈদের চাঁদ। তারপর শুনবেন। তোমার যা কিছু চাই চেয়ে নাও রোজ রোজার ওসিলায়, এমন সুযোগ তুমি পাবে না তোমার ভাই, এমন সুযোগ তুমি পাবে না তোমার ভাই। তোমার যা কিছু চাই চেয়ে নাও রোজার ওসিলায়, এমন সুযোগ তুমি পাবে না তোমার ভাই, এমন সুযোগ তুমি পাবে না তোমার ভাই। যাদের ভাগ্য ভালো তারা পেল খুশির ঈদ, সবাই ধ্বনি তোলো পাইল ঈদ জিন্দাবাদ, সবাই ধ্বনি তোলো পাইল ঈদ জিন্দাবাদ। উঠেছে ঈদের চাঁদ, উঠেছে ঈদের চাঁদ, দেখো নীল আকাশে, সব মুমিনের ঘরে খুশির বাঁধ ভেঙেছে, সব মুমিনের ঘরে খুশির বাঁধ ভেঙেছে।
শেষ সন্ধি আমার কবি টিপটপ বাবু আরো কি লিখছে শুনবেন।
কবি টিপটপ বাবু করেছে অনেক ভুল, ক্ষমা করে দিও ওগো তুমি রবুল, ক্ষমা করে দিও ওগো তুমি রবুল। কবি টিপটপ বাবু করেছে অনেক ভুল, ক্ষমা করে দিও ওগো তুমি রবুল, ক্ষমা করে দিও ওগো তুমি রবুল। সবার শ্রেষ্ঠ নবী তুমি মোহাম্মদ রাসূল, সবার শ্রেষ্ঠ নবী তুমি মোহাম্মদ রাসূল। সবাই ধ্বনি তোলো পাইল ঈদ জিন্দাবাদ, সবাই ধ্বনি তোলো পাইল ঈদ জিন্দাবাদ। উঠেছে ঈদের চাঁদ, উঠেছে ঈদের চাঁদ, দেখো নীল আকাশে, সব মুমিনের ঘরে খুশির বাঁধ ভেঙেছে, সব মুমিনের ঘরে খুশির বাঁধ ভেঙেছে, উঠেছে ঈদের চাঁদ।